আসসালামু আলাইকুম। আমরা মেয়েরা বিশ্বের সবচেয়ে বেশি অলস একটা জাতি হই কখন জানেন? যখন আমরা বাবার বাড়িতে যাই। বাবার বাড়িতে গেলাম, এক সপ্তাহ থাকলাম, বাট কোনো ভিডিও, কোনো ভ্লগ আমি আপলোড করিনি, কারণ আমি চরম অলস হয়ে যাই তখন। কোনো কাজ তো করিই নাই, সারাদিন টোটো করে ঘুরে বেড়াইছি, মেয়েকে খাওয়াইছি দাওয়াইছি, ওর একটু যত্ন করছি, ব্যাস এটুকুই। যেদিন বাবার বাড়িতে গিয়েছিলাম সেদিনের এই ভিডিওটা ছিল। মেয়ের বাবা অর্ধেক রাস্তা পৌঁছায় দিয়ে, মানে আমার ছোট বোনের কাছে আমাকে পৌঁছায় দিয়ে সে বাসায় চলে আসছিল। পরে দুই বোন অটোতে করে এই যে বাবার বাসায় যাচ্ছিলাম, আর আমার মেয়ে তার মিমিকে পেয়ে তো আকাশ সমান আনন্দ, তার কোল থেকে নামছিলই না। তো এই যে গল্প করতে করতে দুই বোন অবশেষে পৌঁছে গেলাম বাবার বাসায়। আর সেদিন ফার্স্ট টাইম ছিল যেদিন আমরা কেউই জানাইনি যে আমরা আসছিলাম। যেহেতু জামাইরা আসেনি এই জন্য জানানোর প্রয়োজন বোধ করিনি। এসে দেখি আমার মা তার গায়ের যত রাগ তালের উপর ঝাড়ছিল, মানে বসে বসে তাল ঘষে নিচ্ছিল। আব্বু তো আমাদেরকে দেখে সেই অবাক। পরে তাড়াহুড়া করে এসে নাতনিকে কোলে তুলে নিলেন, আর ওনার নাতনি তো একটু পরে জাম্পিং জাম্পিং শুরু করে দিছে এই মাথা থেকে ওই মাথা। তো এটা ছিল পরের দিন সকালের ব্লগ। সকালে উঠে একটু বাইরের ওয়েদারটা দেখছিলাম। তো একটু বেলা হতে না হতে আব্বু এই যে বস্তা ভরা খাবার নিয়ে আসছে ওনার নাতনির জন্য। প্রত্যেকবার যখন যাই আগেই জানিয়ে দিই, এই জন্য আগে থেকেই সব খাবার রেডি করে রাখে, বাট আমি তো এবার জানাইছিলাম না। তো যাওয়ার হচ্ছে পরের দিন এই যে আমার মেয়ে যা যা খেতে পছন্দ করে সেগুলো আব্বু জানে, তো সেই ইয়েতেই হচ্ছে সব খাবার হচ্ছে কিনে নিয়ে আসছে। বাট চিপস তো আমার মেয়ে এটা খায় না, লেস ছাড়া ও চিপস খেতে চায় না। বাট লেস তো আমাদের হচ্ছে এখানে পাওয়া যায় না, একটু দূরে যেতে হবে, টাউনের দিকে একটু গেলে হচ্ছে লেসটা পাওয়া যায়। তো লেস চিপস পরে নিয়ে আসছিল, আর এখানে ছিল বাদবাকি সব খাবার। তো এরপরে আমি হচ্ছে গোয়াল ঘরে চলে আসছি, যে আমাদের নতুন নতুন নাকি অনেকগুলো গরু কিনে নিয়ে আসছে সেইগুলো দেখতে। তো এসে দেখি 6-7টা গরু গোয়ালে হচ্ছে কিনে একদম ভরিয়ে দিছে। তো এরপরে আমি যাচ্ছিলাম আমাদের খড়ির ঘরের দিকে, যেদিকে হচ্ছে খড়ি রাখা হয় সেই দিকে আমার মা আর আমার মেয়ে গেছে। আমার মেয়ে মাকে দেখে আমার মেয়ে পিছে পিছে দৌড়, যে নানুমণি কোথায় যাচ্ছে। এসে তো সে তার প্রিয় জিনিসগুলোকে পেয়ে গেছে, ছাগল। এই ব্ল্যাক কালার ছাগলটা হচ্ছে আম্মুর, আর এই রেড কালারটা হচ্ছে আমার মেয়ের আর কি। তো এটা হচ্ছে আম্মুর কাছে রেখে আসছি, আম্মু হচ্ছে বড় করে দিবে। তো এরপরে এই যে সে দৌড়াদৌড়ি করছিল আর মিমির সাথে, তখন একটু শ্যুট করে নিলাম। তো এরপরে আমি চলে আসলাম দুপুরবেলা, খেতে বসছিলাম, তখন আম্মু কী কী রান্না করেছে সেটা একটু দেখাই। তো যেদিন আমরা রাত আসছিলাম বিকালে, সেদিন রাতে হচ্ছে গরুর মাংস সামান্য একটু ছিল ফ্রিজে, সেটা গরম করে আমাদেরকে খাইয়ে দিছে আম্মু, সাথে ডিম ভাজি করে, যেহেতু জানতো না যে আমরা হচ্ছে আসবো। পরের দিন এই যে মাছের ডিমের বড়া করছে, এটা আমার অনেক পছন্দের। যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য কিন্তু এটা না, বাট আমার রুচি অনেক ভালো আলহামদুলিল্লাহ, আমার মুখে যেটা ধরে আমি সেটাই খাই। তো সেটা ছিল। তারপরে হচ্ছে আমার পছন্দের পুঁইশাক চচ্চড়ি ছিল, টাটকা কাতল মাছের ঝোল, তারপরে হচ্ছে কলার যেই মোচা না সরি থোর, সেই থোরের একটা হচ্ছে তরকারি চচ্চড়ি আর কি।
মুখেরটা আগে শেষ করে নাও, তারপরে খেয়ে নাও। তোমার নতুন প্যান্টটা কে সেলাই করে দিছে?
তো মেয়েকে খাইয়ে দিয়ে আমি বসে গেলাম। মেয়ে আর মেয়ের মিমি মানে আমার ছোটো বোন খেয়ে নিচ্ছে, তারপর আমি খেতে বসছি।
মিমি দিয়েছে? প্যান্টটা কি তোমার পছন্দ? হুম।
আর এদিকে আমার মেয়ে এসে সাদা ভাত ওর অনেক পছন্দ, তরকারি ছাড়া ভাত যেটা, সেটা আমার প্লেট থেকে একটু তুলে মুখে নিল, নিয়ে তো আবার লাফালাফি শুরু করে দিছে।
আসো, সাদা ভাত খেয়ে যাও।
আর বাবার বাড়িতে যাওয়ার পর দিনগুলো যে কিভাবে পার হয়ে যায় আসলে আমি নিজেই বুঝতে পারি না। আমি কেন, আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে সেটা বুঝে উঠতে পারে না। একটা সপ্তাহ কিভাবে যে কেটে গেছে চোখের পলকে আমি আসলে বুঝতেই পারিনি। তো তারপরে বাসায়ও চলে আসলাম, এসে হচ্ছে ভিডিওতে এখন ভয়েস দিচ্ছি। তো এটা ছিল বিকেলবেলা, আবারও আব্বু কিছু বাজার করে নিয়ে আসছে। আমরা গেলে আমার বাপের বাজার করার কোনো শেষ থাকে না। মেয়েরা কে কী খেতে পছন্দ করে, নাতনি কী পছন্দ করে, সেগুলা কিনতে আমার বাপ অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে তখন। তো এইখানে কিছু ফ্রুটস আইটেম ছিল, এখানে খেজুর ছিল, তারপরে হচ্ছে আঙুর, কমলা, শসা, তো এইগুলো আবার নিয়ে আসছে। তো যাই হোক, এই ছিল আমার আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।